Hello, this is Sajib from Sharikunj. দেশ এবং প্রবাস হতে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু চমৎকার শাড়ি দেখাবো, যেগুলো বিভিন্ন পার্টি প্রোগ্রামে যেটা পরতে পারবেন। সামনে যেহেতু বিয়ের একটা সিজন আছে, সো ওই সিজনে যাতে একেবারে লেটেস্ট ডিজাইনের শাড়িগুলো পরিধান করতে পারেন, সেজন্য আজকের ভিডিওটি। সো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে যে শাড়িটা দেখাবো এটা সিল্ক মার্ক সার্টিফাইড একটা সিল্ক শাড়ি, খুবই ইউনিক একটা ডিজাইন শাড়িটার। তো চারটি কালার রয়েছে মূলত শাড়িতে। আমি প্রথমে যেই শাড়িটা আপনাদেরকে দেখাবো, চারটি কালার দেখাবো। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, জাস্ট শাড়িটার দিকে দেখেন, খুব ইউনিক একটা ডিজাইনের শাড়ি। ওকে, এটার কালারটা হচ্ছে ডিপ পার্পেল এবং স্টিল ব্লু কালার কন্ট্রাস্টের একটা শাড়ি, খুবই সফট এবং ইউনিক ডিজাইনের একটা শাড়ি। আমি আঁচল পোর্শনটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশ। অল ওভার আঁচলে কিন্তু কপার কালার জারিয়ান দিয়ে প্যাটার্নের কাজ করা হয়েছে। যদি উল্টো দিক থেকে দেখাতে চাই, সুতা আপনার হাতে বাজবে না, কাটিং কোনো ইয়ার্ন বা থ্রেড নাই এখানে, মানে সুতা নাই আর কি। এ হচ্ছে সম্পূর্ণ শাড়িটার আঁচলের অংশ। শাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আঁচলের সাথে এবং বর্ডার প্যানেলের সাথে কিন্তু স্টোন অ্যাটাচ করে দেওয়া আছে এবং স্টোনগুলো খুব হ্যাভি স্টোন, যেগুলো আপনার উঠে যাবে না, খুবই ভালো কোয়ালিটির টার্সেল অ্যাটাচ করে দেওয়া হয়েছে শাড়ির সাথে ম্যাচিং করে। আর অল ওভার যে জরিটা, অল ওভার যে বডিটা রয়েছে, আপনার বর্ডারের কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, স্টিল ব্লু কালারের চমৎকার শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে ব্লাউজ পিস রয়েছে। আমি আপনাদেরকে ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কন্ট্রাস্টেবল ব্লাউজ পিস, অর্থাৎ শাড়ির যে বর্ডার প্যানেল রয়েছে সেই বর্ডার প্যানেলের সাথেই কিন্তু কন্ট্রাস্ট করে এই ব্লাউজটি মেক করা হয়েছে। এটা হচ্ছে ব্লাউজের ফুল বডিটা, যেখানে আপনার বুটি কাজের একটা ডিজাইন রয়েছে এবং জাস্ট ব্লাউজের বর্ডার প্যানেলটা দেখেন, খুব নিখুঁতভাবে বর্ডার প্যানেলের কাজটা করা হয়েছে কপার কালার জারিয়ান দিয়ে এবং স্ক্রিন অ্যাটাচ করে দেওয়া আছে। ব্লাউজ পিসে পেয়ে যাবেন 0.1 মিটারের মতো ফ্যাব্রিক পাবেন টোটাল। এটা 0.80 মিটার না, 1 মিটারের মতো ফ্যাব্রিক পাবেন। যদি কারো এই শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো শাড়িটা একটু খুলে দেখাচ্ছি। একেবারে চমৎকার একটা ডিজাইনের শাড়ি, আঁচল সহ দেখে নিতে পারেন। খুবই চমৎকার একটা কালার, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। নেক্সট যে কালারটা দেখাবো সেটা হচ্ছে বটল গ্রিন এবং মেরুন কালার, ব্ল্যাক মেরুন যেটা বলা হয়, ডিপ মেরুন যেটা বলা হয়, ওই কালার কন্ট্রাস্টের শাড়ি। যারা একটু বটল গ্রিন কালারের প্রতি বেশি নেশাগ্রস্ত তারা চাইলে এই শাড়িটা দেখতে পারেন।
খুবই চমৎকার একটা শাড়ি এটা। আচ্ছা, আমি শাড়ির আঁচল পোর্শনটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, সরি একটু মিস্টেক হয়ে গেছে এখানে। এইটা হচ্ছে সম্পূর্ণ শাড়ির আঁচলের অংশটা, সিমিলার আগের শাড়ির মতো একেবারে টার্সেল টাচ করে দেওয়া আছে। মানে আঁচলের ডিজাইনটা দেখেন খুব সুন্দরভাবে প্যাটার্নও কাজ করা, রাইট? আর যদি ফুল বডিটা দেখাতে চাই, ফুল বডিতে কিন্তু কপার কালার জারিয়ান দিয়ে কিন্তু বুটি কাজের নকশা পূরণ করা হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, শাড়িটা যেটা ভালো লাগে, একটা সুন্দর পাতার একটা ডিজাইন করেছে এবং এত ফিনিশিংটা তো জোসভাবে দেওয়া হয়েছে যে হাতে বেজে যাবে না বা ফ্রিকশন হবে না। এই পুরো শাড়িতেও পাবেন 5.5 মিটার ফ্যাব্রিক এবং সাথে 1 মিটারের মতো ব্লাউজ পিস রয়েছে। যদি কারো বটল গ্রিন কালার এবং এই মেরুন কালার কন্ট্রাস্ট সেটা পছন্দ থাকে, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। আমি ব্লাউজ পিস দেখা দিচ্ছি। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশটি, এটা হচ্ছে স্লিভের অংশটা দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখা দিচ্ছি স্লিভের অংশ, আর ফুল বডিটাই মেরুন কালার হবে। সো আমি যদি পুরো শাড়িটা একটু আপনাদেরকে দেখাই, এই শাড়িগুলো কিন্তু হেভি ওয়েটের শাড়ি না, খুবই লাইট ওয়েটের শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবে কুচি পড়বে। যে কোনো পার্টি প্রোগ্রামে যে কোনো এইজের মানুষ চাইলে শাড়িগুলো পরিধান করতে পারবেন। খুবই সফট শাড়ি, একেবারেই ফুলে থাকবে না, যেমন ভাবে কুচি দিবেন ঠিক সেম ভাবে কুচি থাকবে। এই শাড়িগুলোর মানে সিল্ক মার্ক সার্টিফাইডের এই শাড়িগুলোর আরো বেশ কয়েকটা ডিজাইন কিন্তু আমরা এনেছি, তো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ পার্পল এবং বটল গ্রিন কালারের কালার কন্ট্রাস্টের শাড়ি। আচ্ছা, আমি এখান থেকে দেখাই, এটা হচ্ছে আঁচলের অংশ, আগের শাড়ির মতোই আঁচলের অংশ টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, মেরুন কালার টার্সেল, সরি বডিটা হচ্ছে মেরুন কালার হবে, সরি এটা হচ্ছে মেরুন কালার এবং বটল গ্রিন কালার কন্ট্রাস্টের শাড়ি। বডিটা হবে, সম্পূর্ণ বডিটাই হবে আপনার মেরুন কালার, আর দুপাশে যে বর্ডার প্যানেলটা রয়েছে সেই বর্ডার প্যানেলটা হবে আপনার বটল গ্রিন কালারের মধ্যে। তো এই শাড়ির ব্লাউজ পিস দেখাই দিচ্ছি। পুরো শাড়িতে পেয়ে যাবেন 5.5 মিটার ফ্যাব্রিক। ভিডিও অনেক লেন্দি হয়ে যাচ্ছে আমি জানি, তারপরে একটু কষ্ট করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এই হচ্ছে ব্লাউজের অংশটা, বটল গ্রিন কালারের ব্লাউজ, এবং যে স্লিভের অংশ দেখতে পাচ্ছেন চমৎকারভাবে স্লিভের অংশটা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, স্লিভের সুন্দর একটা অংশ রয়েছে। তা আমি যদি পুরো শাড়িটা আপনাদেরকে একেবারে দেখাতে চাই তাহলে কেমন লাগবে সেটা একটু দেখে নেন। যে কোনো পার্টি প্রোগ্রাম, বিয়ে হোক বা রিসেপশনের প্রোগ্রাম হোক, সকল জায়গায় পড়তে পারবেন। খুব সুন্দর শাড়ি, আঁচলটা দেখলে মনটা ভরে যাবে। সো নেক্সট যে শাড়িটা দেখাবো সেটার কালার টোনটা হচ্ছে পার্পেল কালার, ডিপ পার্পেল বা ভায়োলেট কালার বলতে পারেন, এবং বটল গ্রিন কালার কন্ট্রাস্টের শাড়ি। এই কালারটাও অত্যন্ত সুন্দর একটা কালার, খুব মার্জিত একটা কালার।
পার্টির জন্য একেবারে বেস্ট একটা শাড়ি। আচ্ছা, আমি যদি আঁচল পোর্শনটা দেখাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্টোন দিয়ে কাজ করা হয়েছে। আগের শাড়ির মতোই কিন্তু টার্সেল অ্যাটাচ করে দেওয়া আছে, খুব উন্নত মানের টার্সেল অ্যাটাচ করা হয়েছে। আঁচলের অংশের পর হচ্ছে সম্পূর্ণ বডির অংশটা। বডিটা জাস্ট দেখেন, খুবই সিগনেচার একটা কালার, এটাকে অনেকে বেগুনি কালার বলতে পারেন চাইলে। বেগুনির সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট। ফুল শাড়িতেই এমন বুটি কাজ থাকবে এবং এই বুটি কাজগুলো অপোজিট পোর্শনে কিন্তু বেজে যাবে না, যে হাতে বা বডিতে লাগলে শরীর চুলকাবে কিনা এরকম কিছু হবে না। ফুল বডির অংশ দেখতে পাচ্ছেন। ব্লাউজ পিসটা দেখা যাচ্ছে, ব্লাউজ পিসটা হচ্ছে বটল গ্রিন, ফুল বডিটা বটল গ্রিন, আর এইটা হচ্ছে স্লিভের অংশ। যদি কারো এই শাড়িটা পছন্দ হয়ে থাকে, আমি একটা বারের জন্য দেখা দিচ্ছি, তাহলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে কন্ট্যাক্ট করবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আর যারা ভাবছেন যে আমাদের সব ভিজিট করে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, please welcome in our shop. আমাদের শপের লোকেশন রয়েছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করবেন। সো আজকে এই পর্যন্তই। সিল্ক মার্ক সার্টিফাইড সিল্ক শাড়িগুলোর আরও বেশ কয়েকটা ডিজাইন রয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে সেই ডিজাইন শাড়ি দেখিয়ে দিব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।